আমাদের সবচেয়ে প্রিয় গানগুলি সব সময় দুঃখের সাথে সম্পৃক্ত হয়। যার জন্য সবচেয়ে বেশি চিন্তা করো, সেই মানুষটাই তোমাকে সবচেয়ে বেশি আঘাত করবে। সত্য হলো, সবাই তোমাকেই আঘাত করবে, তোমাকে শুধু দুঃখের জন্য উপযুক্ত মানুষ খুঁজে বের করতে হবে। এটা ভালোবাসা নয়, এটা প্রতারণার ফাঁদ। দুঃখ একটি অন্ধকার রাস্তায় নামহীন বাড়ির মতো, সবার জন্যই অপেক্ষা করে। আমার সবচেয়ে বড় ভুল হলো তোমাকে দ্বিতীয়বার সুযোগ দেয়া। এখন ভুলে যাওয়া কান্না আবার ফিরে এসেছে। লোকজন কাঁদে কারণ তারা দুর্বল, পুরুষদের কাঁদতে নেই। তুমি বলেছিলে ফিরে আসবে, আমি আজও অপেক্ষায়। কবে হবে তোমার ফেরার লগন? পাথরে হাঁটলে আঘাত করে, কাচের উপর হাঁটলে কাটে, গরম কলে হাঁটলে পোড়ায়, কারো মনের জমিনে হাঁটলে মেরেই ফেলে। সময় চলে যায়, আজ তুমি কোথায়, আমি কোথায়? আফসোস এই যে তুমি একদিন বলেছিলে আজই বোন পাশে থাকবে। যদি তুমি আমাকে ছেড়ে দাও, আমিও নিজেকে ছেড়ে দেব। কেউ তোমাকে খারাপভাবে আঘাত না করা পর্যন্ত তুমি নিজের ক্ষমতার জোর দেখাবে না। ভালোবাসা দিয়ে ফিরিয়ে আনা যায় না, কিছু সম্পর্ক শুধু স্মৃতিতেই সুন্দর। শব্দ হয়ে হারিয়ে গেছি, কেউ ডাকে না, কেউ খোঁজে না। ভাঙা প্রতিটি প্রতিশ্রুতি হৃদয়ে ফাটল ধরায়, বেদনার অশ্রু ঢাকতে পারে না কোনো মিথ্যে হাসি। তুমিহীন রাত্রি, নিঃশব্দ কান্না, শুধু চাঁদ সাক্ষী আমার একাকিত্বের। জীবন এক অজানা পথ, চলতে চলতে হারিয়ে যেতে পারে সব স্বপ্ন, সব আশা। ফুল ফোটে আর পাখি গান গায়, কিন্তু আমার মন আর বসন্তের স্পর্শে জাগে না। পাহাড়ের নদীটির মতো তুমি কাছে আসার প্রতিশ্রুতি দিয়েও সব সময় দূরে। তোমার ছায়া খুঁজে ফিরি রাস্তায় রাস্তায়, কিন্তু সন্ধ্যা নামে শুধু একাকিত্বের সাথেই দেখা। প্রতিটি নিঃশ্বাসে তোমার নাম, প্রতিটি স্মৃতিতে তোমার ছবি, কিন্তু তুমি কোথায়? বিরহের অগ্নি জ্বলে হৃদয়ে, কখন আসবে সেই দিন তোমাকে আবার জড়িয়ে ধরবো? স্মৃতির জ্বালায় জ্বলে মন, ফিরিয়ে আনতে পারি না হারানো দিনগুলো। অসমাপ্ত গল্পের মতোই জীবন, শেষ পাতায় লেখা থাকে তুমি ছিলে। লক্ষ্য ছুঁতে পারলাম না, পথে বারবার হোঁচট খেয়েছি, সফলতার আলো বহু দূরে। ব্যর্থতার ছায়া ঢেকে যায় সব আশা, মনে হয় জীবনটাই অর্থহীন। সুখের মুখোশ পরে আছি, কিন্তু হাসির ভেতরে কষ্টের ঝড়। নিজের মনের কথা কাউকেই বলা যায় না, নিঃসঙ্গতা খেয়ে ফেলেছে সব সাহস।
ভালোবাসা পেতে চেয়েছিলাম, কিন্তু পেয়েছি শুধু অবহেলা আর নিষ্ঠুরতা। বৃষ্টি থেমে যায়, কিন্তু মনের ঝড় থামে না কখনো। অতীতের ভুলগুলো বারবার ঘুরে ফিরে আসে যন্ত্রণার সঙ্গী করে। স্বপ্নগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, লক্ষ্য বহু দূরে চলে যায়। অসফলতার ছায়া ঘিরে ধরে, মনে হয় জীবনটাই অর্থহীন। ভালোবাসা খুঁজি, কিন্তু পাই শুধুই অবহেলা। সমাজের রীতিনীতির বন্ধনে বাধা, নিজের স্বপ্নগুলোকে পুড়িয়ে মারতে হয় নিঃশব্দে। অতীতের ভুলগুলো বারবার ঘুরে ফিরেই আসে যন্ত্রণার সঙ্গী হয়ে। পুরনো গান শুনলেই চোখে জল আসে, হারানো দিনগুলো স্মৃতি জাগে। মনের গহীনে কষ্ট থাকলেও সবার সামনে হাসি খেলা করতে হয়। এই দ্বন্দ্বেই কাটে দিন, নিজের অসম্পূর্ণতায় মন খুঁজে ফু দেয়। কখনো কখনো মনে হয় সুখের পেছনে ছুটতে গিয়ে নিজের সুখের কথাটাই ভুলে গেছি। এই বুকে এক অসমাপ্ত সুরের মতো কখনো না কখনো দুঃখ জেগে ওঠে, একটা চিৎকার, একটা আর্তনাদ, যা কেউ শুনতে চায় না। হাসি, হাসিটা মুখে লেগেই আছে, কিন্তু চোখ দুটো শুধু অশ্রু ঢেকে রাখার চেষ্টাই ব্যস্ত। স্বপ্নগুলো চূর্ণ বিচূর্ণ, লক্ষ্যগুলো ধোঁয়াশার মতোই উড়ে গেছে। এ সমাজ আমাকে দম বন্ধ করে রেখেছে, আমার স্বপ্নগুলোকে কেবল উপহাস করে রেখেছে। তোমরা, এই নিষ্ঠুর দুনিয়া, তোমরা আমার কাছ থেকে কি কেড়ে নিয়েছো? আমি চেয়েছিলাম মাত্র একটু ভালোবাসা, একটু স্বীকৃতি, কিন্তু তোমরা আমাকে দিয়েছো অবহেলা, ঘৃণা। অতীতের ভুলগুলো শিয়ালের মতোই আমাকে তাড়াচ্ছে, আমার বর্তমানকে বিষিয়ে দিচ্ছে। পুরনো গান শুনলেই বুকটা এলিয়ে ওঠে, হারানো দিনগুলো স্মৃতি, যেগুলো ফিরিয়ে আনা অসম্ভব। তোমরা আমাকে একাকিত্বে ফেলে দিয়েছো, হাসতে বাধ্য করেছো, কিন্তু এই হাসির ভেতরে কি আছে তা কেউ জানতে চায় না। আমি আর পারছি না, আমি এই অভিনয় আর চালিয়ে যেতে পারবো না। আমাকে শান্তি দাও, নয়তো এই দুঃখের জ্বালায় সব পুড়িয়ে দেব। তোর এই হাসিটা, এই মিষ্টি কথাগুলো সবই কি ছলনা ছিল? আমার ভালোবাসা, আমার বিশ্বাস, তুই কি সব খেলা করেছিলে? আমি দিয়েছিলাম তোকে আমার পুরোটা হৃদয়, আর তুই দিলি কি? বিশ্বাসঘাতকতা। আমার স্বপ্নগুলো তুই রঙিন করেছিলি, তারপর নিজেই ছুঁড়ে ফেলেছিস। আমি তোর ভালোবাসায় বেঁচেছিলাম, আর তুই আমার অক্সিজেন কেড়ে নিয়েছিস। তোর কাছে আমি কি ছিলাম? সময় কাটানোর একটা খেলনা। এই যে আমার চোখের জল, এটা শুধু দুঃখের জল না, এটা রোষের জল। তুই ভেবেছিলি আমি চুপ থাকবো? না, এই প্রতারণার বিরুদ্ধে আমি গর্জে উঠব। তুই যা খুঁজেছিলি সেটা ভালোবাসা ছিল না, লোভ ছিল। তোর এই সুখের নাটকের পর্দা ফাঁস করে দেব।
তুই ভেঙে দিয়েছিস আমার বিশ্বাস, আমার ভালোবাসা, কিন্তু মনে রাখ, এই আঘাত আমাকে আরো শক্তিশালী করবে। একদিন তুইও বুঝতে পারবি এই প্রতারণার ফল। তোর মিথ্যে ভালোবাসার জালে আর কাউকে ফাঁসাতে পারবি না। এই দুঃখের জ্বালা আমি পুড়ে যাব না। এই অগ্নি আমাকে আরো জ্বালাবে, আরো খাঁটি করে তুলবে। এই হৃদয়টা যেখানে তোমার জন্য ভালোবাসার এক অগ্নিশিখা জ্বালিয়েছিলাম, এখন সেখানে জ্বলে উঠছে ঘৃণার অগ্নিঝড়। আমার প্রতিটি বিশ্বাস, প্রতিটি স্বপ্ন তুমি নিজের মজার জন্য ছিনিয়ে নিয়েছো। তুমি কি আমার ভালোবাসাকে দেখতে পেয়েছিলে? না, তুমি দেখেছো শুধু আমার দুর্বলতা, আমার তোমার প্রতি অন্ধবিশ্বাস, কিন্তু আর নেই। এই অন্ধকার থেকে আমি দেখতে শুরু করেছি তোমার মুখোশের ফাঁক দিয়ে তোমার স্বার্থপরতা, তোমার নিষ্ঠুরতা। আমার অশ্রুগুলো তোমার পায়ে ধোবে না, বরং এই অগ্নি জ্বালিয়ে দেবে তোমার মিথ্যে প্রতিশ্রুতির দেয়াল। তুমি আমাকে ভেঙে দিয়েছো, কিন্তু মনে রেখো, এই ভাঙা টুকরোগুলো একদিন তোমাকে ক্ষত বিক্ষত করবে। কিন্তু তুমি, সেই তুমি যে আমায় নিয়ে স্বপ্ন দেখতে আজ আমার ভালোবাসার মৃত্যুর সাক্ষী হয়ে থাকবে। আমি আর কাঁদবো না, আমি আর হাহাকার করব না। আমি এই জ্বালাকে জ্বালিয়ে ছারখার করে দেব তোমাকে।